ছোট পর্দার এই সময় অন্যতম জনপ্রিয় মুখ তানজিম সায়রা তটিনী। মিষ্টি হাসি আর সাবলীল অভিনয়ে খুব অল্প সময়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন তিনি। এক সাক্ষাৎকারে নিজের কাজের পরিবেশ এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্কের রসায়ন নিয়ে খোলামেলা কথা বলেছেন এই অভিনেত্রী। তটিনী মনে করেন, কাজের জায়গায় সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখাই সাফল্যের অন্যতম চাবিকাঠি। তার ভাষ্যমতে, আপনি যদি সবার কথা শোনেন, লক্ষ্মীভাবে কাজ করেন, তাহলে দর্শকও আপনাকে পছন্দ করবে, সেটেও সবাই পছন্দ করবে। আমি কাজে আসি, এটা আমার সবথেকে পছন্দের জায়গা। শুটিং সেটের পরিবেশ আনন্দময় রাখতে নিজের প্রচেষ্টার কথা জানিয়ে তিনি বলেন, আমি চাই সবার সাথে মিলেমিশে কাজ করতে। আমি যেন সেটে আসলে সবার মুখ হাসি দেখতে পাই। আমাকে দেখে যেন সবাই খুশি হয়, যেন আপু সেটে আসছে। তো আমি ট্রাই করি সবার সাথে মিলেমিশে কাজ করতে অ্যান্ড ভালোভাবে কাজ করতে। আর অডিয়েন্স তো আছেই পছন্দ করে।